আচ্ছা, আপনি তো লাইফে অনেক কনস্ট্যান্টকেই দেখেছেন, like gravitational constant, Planck's constant, even আলোর বেগ একটি কনস্ট্যান্ট। এখন কথা হচ্ছে যে এইসব কনস্ট্যান্টের ভ্যালু মোটামুটি ফিক্সড এবং এগুলোকে নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। সমস্যা আছে অন্য এক ব্যাটাকে নিয়ে, জি একে আমরা সবাই চিনি, এর নাম পাই। একে নিয়ে কি সমস্যা? তাহলে শুনুন, দুই হাজার নয় সালে আমরা এর two point seven trillion digit পর্যন্ত কাউন্ট করতে সক্ষম হই। দুই হাজার উনিশ সালে thirty one point four trillion, দুই হাজার একুশ সালে এর double sixty two point eight trillion, দুই হাজার বাইশ সালে এসে আমরা এর একশো ট্রিলিয়ন ডিজিট পর্যন্ত কাউন্ট করতে সক্ষম হই এবং সর্বশেষ দুই হাজার তেইশ চব্বিশ সালে এসে আমরা এর তিনশো ট্রিলিয়ন ডিজিট পর্যন্ত কাউন্ট করতে সক্ষম হই। তাহলে সমস্যাটি কি আপনারা দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এই বেটার মানের কোনো শেষ নেই, শুধু বাড়তেই আছে। আসলে এটাকে সমস্যা বললে ভুল হবে, এটি একটি মজার সংখ্যা এবং আজ আমরা জানার চেষ্টা করব কিভাবে পায়ের এত নিখুঁত মান বের করা হয়, কিভাবে পায়ের মান নির্ণয় করা হয় এবং আমাদের কি পায়ের এতগুলো ডিজিটের আসলেই দরকার। প্রথমেই বলি যে আমাদের কি আসলেই পায়ের তিনশো ট্রিলিয়ন ডিজিট পর্যন্ত দরকার? উত্তর হচ্ছে না। অনেকেই ভাবতে পারে যে যত বেশি সংখ্যা আমরা ব্যবহার করব আমাদের কমপ্লেক্স ক্যালকুলেশনগুলোর এরর ততই কমে আসবে, কিন্তু আসল কাহিনী সেটা না। দেখুন, নাসা তাদের মার্স মিশন কিউরিওসিটি এবং পার্সিভারেন্সে মাত্র পনেরো ডিজিট ব্যবহার করে সফলভাবে স্পেসক্রাফট ট্রাজেক্টরি প্রিসাইজলি কন্ট্রোল করতে সক্ষম হয়েছে। তারপরে ধরে নিলাম যে আপনি আরও প্রিসাইজ ক্যালকুলেশন করতে চান, সেই ক্ষেত্রে আপনি যদি পায়ের দশমিকের পরে চল্লিশ ডিজিট নিয়ে ইউনিভার্সের পরিধি মাপতে যান, তাহলে আপনি এরর পাবেন শুধুমাত্র একটি অ্যাটমের সমপরিমাণ। তাহলে আমরা এটা বুঝতেই পারলাম যে চল্লিশ ডিজিটের বেশি আমাদের দরকার নেই। তাহলে কেন আমরা তিনশো ট্রিলিয়ন ডিজিট পর্যন্ত বের করলাম? এবং পায়ের মান বের করা কোনো সহজ ব্যাপার না। তিনশো ট্রিলিয়ন ডিজিট পর্যন্ত বের করতে Linus Media Group with the help of Kioxia, যারা এসএসডি এর জন্য পরিচিত, তারা মিলে প্রায় two point two petabyte S S D এবং সেভেন পয়েন্ট ফাইভ মান্থ, অর্থাৎ প্রায় দুইশো আঠাশ থেকে তিরিশ দিন খরচ করে এই সংখ্যা নির্ণয় করেন। তো অবশ্যই বুঝতে পারছেন বিশাল অর্থ এবং সময়ের ব্যাপার। তো অবশ্যই আপনার মনে প্রশ্ন আসার কথা যে কেন আমরা বের করছি এত ডিজিট। প্রথম কারণ হচ্ছে কম্পিউটারের ক্যাপাবিলিটি এবং অ্যালগোরিদম চেক করার জন্য। সেকেন্ডলি, এটা মানুষের অ্যাচিভমেন্টের মতো, লাইক মানুষ মাউন্ট এভারেস্টে কেন ওঠে? Not because এটা দরকার, বাট টু শো যে এটা পসিবল। এখন মূল কথায় আসি, কিভাবে পায়ের মান বের করা হয়। এই প্রশ্নের উত্তর আমরা তিন পর্বে দিব। কেন তিন পর্বে দিব? আমার ইচ্ছা। প্রথম পর্ব অর্থাৎ এখন আমরা আলোচনা করব জিওমেট্রিক্যালি পায়ের ভ্যালু কিভাবে নির্ণয় করা হয়, এবং দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করব ফাইনাইট সিরিজ নিয়ে। তৃতীয় পর্বে আমরা কথা বলবো কম্পিউটেশনাল ওয়ে, অর্থাৎ অ্যাডভান্স অ্যালগোরিদমের মাধ্যমে কিভাবে শত শত ট্রিলিয়ন ডিজিট বের করা হয়।
তো প্রথমে আসা যাক পায়ের জন্ম হয় কিভাবে। দেখুন, আমরা কম বেশি সবাই জানি যে বৃত্তের পরিধিকে তার ব্যাস দ্বারা ভাগ করলে যেই সংখ্যাটি পাওয়া যায় তাই পাই। কিন্তু কথা হচ্ছে যে কোনো কিছুকে স্কেলের সাহায্যে অ্যাকুরেটলি মেজার করা সম্ভব না, কারণ এতে কিছু না কিছু এরর অবশ্যই থাকবে। তাই এনশিয়েন্ট টাইমে পায়ের ভ্যালু অনেকবারই পরিবর্তিত হয়েছে এবং তখন মূলত এগুলো অনুপাত হিসেবে ব্যবহার করা হতো। ফর এক্সাম্পল, বেবিলনদের সময় টোয়েন্টি ফাইভ বাই এইট, ইজিপশিয়ানদের সময় two fifty six by eighty one, ভারতীয় শতপথ ব্রাহ্মণে three thirty eight by one zero eight. এখন এই পর্যন্ত তারা মূলত প্র্যাকটিক্যাল মেজারমেন্টের মাধ্যমে পায়ের মান বের করার চেষ্টা করে, কিন্তু প্র্যাকটিক্যালি মেজার করলে পায়ের সঠিক ভ্যালু পাওয়া সম্ভব না। তাহলে কিভাবে পায়ের সবচেয়ে নিখুঁত ভ্যালু পাওয়া যায়? ওয়েল, দেখুন, একটি পেন্টাগন, একটি হেক্সাগন এবং একটি হেপ্টাগন। আপনি কি লক্ষ্য করেছেন যে বাহুগুলোর সংখ্যা যত বাড়ানো হচ্ছে শেপগুলো ততই বৃত্তের মতো হয়ে যাচ্ছে? অর্থাৎ পলিগনের বাহুর সংখ্যা যত বাড়াবো ততই বৃত্তের কাছাকাছি শেপে পৌঁছাবো। এবং এই বিষয়টি লক্ষ্য করেছেন আর্কিমিডিস, এবং এর জন্য তিনি বৃত্তের ভিতরে এবং বাইরে দুটি সুষম ষড়ভুজ নেন এবং ষড়ভুজের পরিধিকে বৃত্তের ব্যাসার্ধ দ্বারা ভাগ করেন। সেই ক্ষেত্রে ভিতরের ষড়ভুজের বাহুকে এক একক ধরে নেন এবং ফলে অনুপাত আসে সিক্স বাই টু অর্থাৎ থ্রি। এবং বাইরের ষড়ভুজের ক্ষেত্রে তিনি ত্রিকোণমিতির সাহায্যে একটি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করেন এবং যার মান আসে টু বাই রুট থ্রি, যাকে বৃত্তের ব্যাস দিয়ে ভাগ করলে আসে three point four six four one zero one. অর্থাৎ যেহেতু বৃত্তের পরিধি বাইরের ষড়ভুজ অপেক্ষা ছোট এবং ভিতরের ষড়ভুজ অপেক্ষায় বড়, তাহলে এর পায়ের মান অবশ্যই এই দুটি সংখ্যার মাঝামাঝি কিছু একটা হবে। এখন এই পায়ের মান এভাবে বের করার সুবিধা হলো এতে পিওরলি ক্যালকুলেশনের মাধ্যমে পায়ের মান বের হচ্ছে এবং কোনো ফিজিক্যাল মেজারমেন্টের ঝামেলা নেই, অর্থাৎ এররও থাকছে না। আবার অসুবিধা হচ্ছে যে এতে আপনি বলতে পারবেন না প্রিসাইজলি যে পায়ের মান কত। এতে আপনি একটি রেঞ্জের ধারণা পাবেন যে পায়ের মানটি এই দুটি সংখ্যার মাঝখানে অবস্থান করছে। এখন পলিগনে বাহুর সংখ্যা যত বাড়াতে থাকবেন এই রেঞ্জের পার্থক্যও তত কমতে থাকবে। আর্কিমিডিস ছিয়ানব্বইটি বাহু নিয়ে কাজ করেন এবং রেঞ্জ পান three point one four zero eight থেকে three point one four two nine. এখানে তিনি দশমিকের পরে দুটি সঠিক ডিজিট নির্ণয় করতে সক্ষম হন। ছিয়ানব্বইটি বাহু নিয়ে কাজ করা অলরেডি যথেষ্ট জটিল একটি কাজ। আর্কিমিডিসের পরে সেভেন্টিন সেঞ্চুরিতে ভ্যান কোলেন পঁচিশ বছর সময় ব্যয় করে two to the power sixty two বা ঠিক এতগুলো বাহু নিয়ে পায়ের মান নির্ণয় করেন, যেটা পিওর ম্যাডনেস। তার এই ম্যাডনেসের মাধ্যমে তিনি দশমিকের পরে পঁয়ত্রিশটি ডিজিট গণনা করতে সক্ষম হন। প্রায় দুই দশক পর Christoph Grünberger ten to the power forty বাহু নিয়ে কাজ করেন এবং দশমিকের পরে আটত্রিশটি ডিজিট গণনা করতে সক্ষম হন। এরপর অবশ্য এই পথে আর কেউ আগেনি, কারণ এরপর এসে পড়ে ইনফাইনাইট সিরিজ। এখন ইনফাইনাইট সিরিজের মাধ্যমে কিভাবে পায়ের মান বের করা হয়েছিল তা আমরা জানবো পরের ভিডিওতে। Till then, bye bye.